1947 সালে ব্রিটিশরা গুটিয়ে নিল ব্যাগ, করলো এদের ত্যাগ, আর আমরা 2025 সালে রিলসে এসে নিয়ে সবকিছু নাড়িয়ে দেখাচ্ছি সোয়াগ। স্বাধীনতার ঘন্টা বাজার আগে আমরা শুধু ব্রিটিশদের গোলাম ছিলাম, আর স্বাধীনতার পর নিজের দেশের পিসা পিসি, দাদু দিদা, দাদা দিদি সবার গোলাম।
তো মহা মুশকিল ভাই।
1947 সালের 15 আগস্ট রাত 12টায় ভারতের স্বাধীনতা ঘোষণা হলো। চাচা নেহরু বক্তৃতা দিলেন, ওইদিকে সি রাজগোপালচারী বললেন ফাইনালি we are free. আর আজকে ওই দিনের ত্যাগকে আমরা ইনস্টা ট্রেন্ডে কনভার্ট করি। এখন স্বাধীনতা দিবস মানে হলো সকাল সকাল উঠে নিয়ে ডিপিতে তিরঙ্গা লাগাও, তারপর দুপুর বেলায় ওই ডিপি সরাই নিয়ে ওইটাতে মিম লাগাও, আর রাতে পাবজি খেলো। বলি এরকম 12 ঘন্টার দেশপ্রেম যদি আমাদের ফ্রিডম ফাইটার গুলারও থাকতো, তাহলে আজ অব্দি ইংরেজরা রাজত্ব করতো। পতাকা উড়ানোটা এখন এক ধরনের ফটোশুট। আগে লোকজন পতাকা তুলতো রেসপেক্ট দিয়ে, এখন তুলে ইনস্টাগ্রাম ভিউ দিয়ে। মাথায় সানগ্লাস, হাতে পতাকা, নিচে হ্যাশট্যাগ ইন্ডিপেন্ডেন্স ডে সোয়াগ। বলি ভাই, স্বাধীনতা সোয়াগ লয়, এটা বহু মহান মানুষদের স্যাক্রিফাইস। ফেসবুকে লিখবে I am proud to be Indian, আর নিচে লোকেশন লন্ডন বা ইউকে। কেন ভারতে থাকলে প্রাউড ফিল করা যায় না?
জানি না।
আমার মাথায় এটাই ঢুকে না যে এই দিনটাতেই কেন শুধু সবার দেশভক্তিটা উছলে উঠে একদম প্রাউড টু বি ইন্ডিয়ান। বলি বাকি দিনগুলাতে এই প্রাউডনেসটা কোথায় খুঁজে রাখো বলো তো? সারা বছর ফুটপাতে ময়লা ফেলবে, ট্রাফিক আইন ভাঙবে, ট্যাক্স দিবে না, কিন্তু যেই না 15 আগস্টের দিনটা আইলো সেদিনে আমি গর্বিত, আমি ভারতীয়। বলি এই গর্বটা শুধু ভারত যখন কোনো কিছু উন্নতি করে তখনই কেনে আসে, যখন ভারতে কোনো অবনতি হয় তখন কেনে আসে না এই গর্বটা।
জানি না।
এবারে ফ্যাক্ট, স্বাধীনতার আগে আমাদের দেশে পড়তে লিখতে পারা মানুষ প্রায় 12% ছিল, আর আজ সেটা 77% পার হয়ে গেছে। কিন্তু কমন সেন্স সেটা এখনো ওই 12% আটকে আছে। মানে ডিগ্রি তো আছে, কিন্তু জ্ঞানের ভান্ডার শূন্য। যেমন ধরো এই স্বাধীনতার দিন পতাকা হাতে নিয়ে সেলফি তুলে ডিপি তো সবাই দেয়, কিন্তু পতাকার তিনটা রঙের মানে জিজ্ঞেস করলে 50% মানুষ গুগল খুলে সার্চ করে। বোকা চোদা। আমরা ভোট দিতে স্বাধীন, কিন্তু ভোট দেওয়ার সময় কোন পার্টি কত টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে সেটা দেখে আমরা ভোটটা দিই। আমরা কথা বলতে স্বাধীন, কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে আসলে তুমি যদি সত্যি কথা বলেছো তো আগে চারজন আগে তোমাকে রিপোর্ট মারে, ভাই সত্যি কথা বলে দিল, ভাই সত্যি কথা বলে দিল, ভাই সত্যি কথা, মার শালাকে রিপোর্ট মার মার মার। আসলে এই প্রজন্মের স্বাধীনতা মনেই হচ্ছে ফ্রি ওয়াইফাই, ডিসকাউন্ট কুপন আর ফ্রি ডেলিভারি। স্বাধীনতার দিনে 70% লোক গুগলে সার্চ করে ইন্ডিপেন্ডেন্স ডে সেল অ্যামাজন। 1947 সালে মানুষ লড়াই করেছিল স্বাধীনতার জন্য, আর 2025-এ আমরা লড়াই করছি অ্যাড টু কার্টের জন্য। দেখবে আজকের দিনে কোনো অফিস বা স্কুলে পতাকা উত্তোলন হয় আর গান বাজে জনগণমন, তারপরে সেই পতাকায় সস্তা প্লাস্টিকের বেলুনের সঙ্গে ডাস্টবিন। ক্লাবগুলাতে সকাল সকাল পতাকা উত্তোলনের সাথে দেশভক্তির গান দিয়ে শুরু, মেরে দেশ কি ধরতি সোনা উগলে উগলে হিরে মতি। আর যেই না দুপুর গড়ায় বিকাল হলো ওইরকম তুম পেও তো গঙ্গা জল হ্যায়।
হাম মগর এইরকম মদ খায় মাতলামি করে নালাতে পড়ে থাকে, শেষ।
খতম।
প্লাস্টিকের পতাকা উড়াচ্ছি, দেশপ্রেম উড়াচ্ছি, পতাকার কাজ শেষ হয়ে গেলে পতাকাকে ডাস্টবিনে ফেলছি, নিজেরাও মদ খাইলে ডাস্টবিনে পড়ে মরছি। এই হচ্ছে আমাদের স্বাধীনতা।
शाबाश बेटा।
আজ আমরা ব্রিটিশদের রুল থেকে মুক্ত, কিন্তু নিজের সেলফিশ রুল থেকে মুক্ত নয়। দেশ তো স্বাধীন, কিন্তু মেন্টালিটি এখনো বন্দী। সব শেষে একটাই কথা বলবো যে সম্মান করছো তখন 365 দিনেই করো, ঠিক আছে? পতাকাটাকে বাজার থেকে কিনে আনছো, রাস্তায় ফেলে দাও না বা ডাস্টবিনে ফেলে দাও না, ওটাকে ঘরে সাজায় রাখো। এটাই আমার বলার আছে, এটাই বলার উদ্দেশ্য। প্রাউড ফিল করছো তো প্রাউড প্রত্যেকটা দিন করো প্রাউড, ঠিক আছে? কোনো খেলাতে যদি হারছে বা জিতছে তাও প্রাউড করো, হারলে গাল দাও না। সব থেকে একটা ইম্পর্টেন্ট কথা, যারা এই পতাকাকে রক্ষা করছে, এই ভারত মাতাকে রক্ষা করছে, তাদেরকে অন্তত একটু রেসপেক্টটা দাও, ঠিক আছে? ওদেরকে অনেক অবহেলা করা হয়। যারা এই দেশের হয়ে লড়ছে তাদেরকে সম্মান দাও, যারা এই দেশের হয়ে দেশকে উল্টাপাল্টা বলে বেড়াচ্ছে তাদেরকে বয়কট করো, কানের গোড়ায় চাপড়াও এক থাপ্পড় করে। যাক, আমার বুঝাতে তোমরা বুঝবে না আমি জানি, নিজেদেরই বুদ্ধি আছে, নিজেরাই বুঝার চেষ্টা করো। আর সবাইকে এটাই বলবো যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সকল ভারতবাসীকে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জয় হিন্দ।